আজকে আমাদের আলোচনার টপিক হলো স্প্রিং নিয়ে। তো যারা ভার্সিটি অ্যাডমিশন দিবা, ভার্সিটি প্লাস গুচ্ছ, তাদের জন্য আজকের এই ক্লাসটা। তো এখানে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব না, এরকম বিস্তারিত তোমরা এসএসসিতে পড়ে আসছো, এসএসসি এইচএসসিতে। তো এখানে আমাদের যা লাগবে আমরা শুধু তা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমাদের যে জিনিসটা লাগে সেটা হলো প্রথম যে সূত্রটা, সেটা কি? F equal to K X, F equal to K X, এটা হলো প্রথম সূত্র। এই সূত্র থেকেই তোমাদের বেশিরভাগ এমসিকিউ আসে। এখান থেকে দেখো একটু ইয়া করা যায়, M G equal to K X, এটা কিন্তু এখান থেকে লেখা যায়। তো এখানে আমরা একটু চিত্র আঁকি। মনে করো এইটা হলো স্প্রিং, এইটা হলো একটা স্প্রিং। তো এই স্প্রিংয়ে যদি আমরা একটা বস্তু ঝুলিয়ে দেই, এই স্প্রিংয়ে যদি একটা বস্তু ঝুলিয়ে দেই, তাহলে এইটার পরবর্তী অবস্থাটা কেমন হবে? এখানে যখন একটা বস্তু ঝুলিয়ে দেব তখন এইটার অবস্থা হবে এরকম, এটার অবস্থা কি হবে এরকম, অর্থাৎ এটা কি নিচের দিকে কিছু পরিমাণ কি ঝুলে যাবে। তো এটা মনে করো এল পরিমাণ কি নিচের দিকে ঝুলে গিয়েছে। তো এইখান থেকেই লেখা হয় কি mg equal to K X, অর্থাৎ যখন একটা বস্তুকে এভাবে স্প্রিংয়ের মতো ঝুলিয়ে দিব তখন এখান থেকেই লেখা হয় mg equal to কি কে এক্স, বা অনেক জায়গায় দেখবা এভাবে লেখা mg equal to K E, এই সূত্রটা অনেক জায়গায় পাইবা। তো এইখানে আমাদের আরো কিছু সূত্র আছে, যেমন ক্ষেত্রফল, সরি ক্ষেত্রফল না, কৃতকাজ বা বিভব শক্তি যেটাকে বলা হয়, বিভব শক্তি। তো স্প্রিং এর যে বিভব শক্তি সেটা কি U equal to half K X square. তো এই সূত্রটা আমাদের অনেক কাজে লাগে। এরপরে 3 নম্বর যে সূত্রটা সেটা হলো স্প্রিংটা যদি মনে করো, স্প্রিংটা যদি সিরিজে থাকে এরকম, যে এইখানে মনে করো এখানে একটা স্প্রিং, এরপরে এইখানে মনে করো আরেকটা স্প্রিং, এখানে মনে করো আরেকটা স্প্রিং, এইভাবে কি সিরিজে যুক্ত। যদি সিরিজে যুক্ত থাকে, সিরিজে যুক্ত থাকলে তুল্য রোধ কি হবে বা তুল্য স্প্রিং যেটাকে বলা হয় সেটা কি হবে? সেটা হবে এরকম যে 1 by K equal to 1 by K1 plus 1 by K2 plus 1 by K3 এরকম। আর যদি এটা সমান্তরালে থাকে, এটা যদি এরকম মনে করো সমান্তরাল যুক্ত থাকে, এটা একটা স্প্রিং, এটা মনে করো একটা স্প্রিং, এরা কি পাশাপাশি কি সমান্তরাল যুক্ত আছে। এটা যদি সমান্তরালে যুক্ত থাকে তখন কি হবে? সমান্তরাল, তখন কি হবে স্প্রিং ধ্রুবক?
হবে হলো K1 plus K2 plus K3। তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আরো কিছু জিনিস আছে, সেইগুলো আমাদের জানা জরুরি। এখানে আমি লিখি, এটা মুছে দিই। তো দেখো আমাদের যে জিনিসটা লাগবে এখন সেটা হলো একটা স্প্রিং আছে মনে করো এটা। তো এই স্প্রিংকে আমরা এন অংশে কাটছি। একটা স্প্রিংকে যদি আমরা এন অংশে কাটি বা এন ভাগে বিভক্ত করি, তখন যে স্প্রিং ধ্রুবক হবে এটাকে যদি আমরা কে প্রাইম ধরি তাহলে হবে এন কে। অর্থাৎ একটা স্প্রিংকে যদি আমরা পাঁচটা ভাগ করি তাহলে কি হবে, K prime equal to 5K। এটাও কিন্তু আমাদের অনেক কাজে লাগে। আর আরেকটা জিনিস আছে, সেটা তেমন একটা কাজে লাগে না, যখন আমরা সলভ করব তখন আমরা দেখব। তো চলো আমরা সূত্রগুলো দেখি এখন। তো দেখো স্প্রিং এর ক্ষেত্রে আমাদের যে সূত্রগুলো লাগে, প্রথম সূত্র কি, স্প্রিং এর কৃত কাজ W equal to half K X square. K হলো স্প্রিং ধ্রুবক, এক্স হলো সাম্য অবস্থান থেকে দূরত্ব। তো স্প্রিং এর বিভাজনের ক্ষেত্রে স্প্রিংকে কাটলে স্প্রিং ধ্রুবক বাড়ে। তো এটা অনেক সময় এমসিকিউতে আসে যে স্প্রিংকে যদি কাটা হয় তাহলে কি স্প্রিং ধ্রুবক বৃদ্ধি পায়। তো একটা স্প্রিংকে এন সংখ্যক সমান ভাগে বিভক্ত করলে নতুন স্প্রিং ধ্রুবক কি হবে, K equal to N K, অর্থাৎ এটা কি এন গুণ বৃদ্ধি পাবে। তাহলে তিনটি অংশে ভাগ করলে 3K হবে, এরকম। এরপরে স্প্রিং এর সংযোগন, তো সংযোজন, এখানে যদি স্প্রিং যদি আমরা সিরিজে সংযুক্ত করি তখন আমাদের কি হয়, এইটা হয়। সিরিজে সংযুক্ত করলে এইটা, আর যদি আমরা সমান্তরালে সংযুক্ত করি তখন আমাদের এইটা আসে। তো এই কালারটা আমাদের এত একটা আসে না, আমরা এটাকে লাল করে নিই। দেখো তাহলে আমরা কি স্প্রিং কি সিরিজে সমান্তরালে এইভাবে আসে। এই সূত্রগুলো কিন্তু জানাই আমাদের জরুরি, এর আগে যা কথা বলছি সেগুলো থেকে এই সূত্রগুলো আমাদের ইম্পর্টেন্ট বেশি। আচ্ছা, এরপরে দেখো স্প্রিংকে যখন উলম্ব বরে এম বরে ঝুলানো হয় তখন এটা এল পরিমাণ বৃদ্ধি পায়। তখন এখান থেকে লেখা যায় mg equal to K L অথবা K equal to mg divided by L. এরপরেরটা বেশি একটা ইম্পর্টেন্ট না, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে লাগে এটা। এটা কি যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবে তাদের জন্য লাগে এটা। মনে করো একটা স্প্রিংকে এম এন অনুপাতে ভাগ করা হয়েছে বা কাটা হয়েছে, তো এম অংশের স্প্রিং ধ্রুবক কত? তো যার স্প্রিং ধ্রুবক মানে যার অংশে কাটা হবে তাকে কি আমরা নিচে দিব, আর উপরে কি দুইটা অংশের যোগফল, তাহলে M plus N divided by K. তো এখন আমরা প্র্যাকটিসে চলে যাই।
তো দেখো এখানে প্র্যাকটিস আছে, এখানে বলছে সরল ছন্দিত গতি বা স্পন্দন গতির ক্ষেত্রে স্প্রিং ধ্রুবক কত। তো এটা আমরা একটু আগেই দেখছি, K equal to sorry mg equal to K L। তাহলে এখান থেকে K equal to mg divided by L এইটা। এরপরে প্র্যাকটিস যেটা, একটি স্প্রিংয়ের অগ্রভাগে 100 গ্রাম ভর ঝুলিয়ে দেওয়ায় এটা 0.1 মিটার বৃদ্ধি পায়। এই অবস্থা থেকে স্প্রিংটিকে টেনে এত বৃদ্ধি করে ছেড়ে দেওয়ায় মোট শক্তি কত? তো মোট শক্তি কিভাবে বের করে? U equal to half K X square, এটা হলো মোট শক্তি বের করার সূত্র। তো আমাদের দেখো এখানে কে এর মানটা কি জানা নাই, তাহলে কে এর মানটা কিভাবে বের করব? M G equal to K L, এখান থেকে আমরা কে এর মানটা বের করব, M G divided by L। তাহলে এম এর মান কত? 1000 গ্রাম। তাহলে এম এর মান যদি 1000 গ্রাম হয় তাহলে আমরা কি লিখতে পারি? এম এর মান হলো 100 গ্রাম, 100 ইন্টু জি এর মান হলো 9.8, এল এর মান কত? 0.1 ডিভাইডেড বাই 1000। তো এইটা আর এটা দেখো কাটাকাটি যাই, এটা এটা যদি কাটাকাটি যাই তখন কি আসে? তখন এখানে আসে 9.8 নিউটন মিটার ইনভার্স 1। তাহলে আমরা কে এর মান কত পাইছি? K equal to 9.8। তো এই মানটা আমরা এখানে বসিয়ে দিব, half into K into X square, X এর মান কত? 2 into 10 to the power minus 2। তো দেখো এখানে এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে -2 কি এটা 4 হয়ে যাবে, আর এখানে হয়ে যাবে এটা কি 4। তাহলে এই যে এই দুই আর এই দুই কাটা, তাহলে এখানে আসে 19.6 into 10 to the power minus 4। তাহলে এটা আসে হলো এইটা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে তোমরা কি উদ্ভাসের বই বা যেই কোশ্চেন ব্যাংকগুলো কিনছো সেইগুলো বের করে তোমরা প্র্যাকটিস করবা, তাহলে এই অধ্যায় সম্পর্কে একটা ভালো আইডিয়া চলে আসবে। তো আজকে এই পর্যন্ত।